যারা আসলে প্রকৃত দোষী তারা যেন আইনের আওতায় আসে। কয়েক হাজার লোকজন এখানে আসলে ইনভলভ হয়ে গেছে। অ্যান্টি করাপশন কমিশন একটা স্বাধীন প্রতিষ্ঠান, তারা আলাদাভাবে কাজ করছেন এবং তারা সেটা দেখবেন, তদন্ত করবেন, তদন্ত করে তাদের কি কার্যক্রম সেটা তারা গ্রহণ করবেন। এই বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই, কারণ এটা হলো যে সরকারের নির্বাহী বিভাগ হিসাবে আমাদের সরকার যেমন তদন্ত কমিটি করছে, সেই হিসেবে আমাদের কি করণীয়, আমাদের এখানে কয়েকটা করণীয়। একটা হলো যে এখানে প্রথমত হচ্ছে এই জায়গাটাকে আগে সেপে নিয়ে এসে পরিবেশ সংরক্ষণ করে, একই সাথে এটা একটা স্থায়ী প্রোটেকশন দেওয়া যাতে কোনো ভবিষ্যতে ধরনের ঘটনাগুলি না ঘটে। ইতিমধ্যে কিন্তু এখানে আপনার আট ঘন্টা করে কিন্তু পুলিশ ফোর্স মোতায়েন করা হয়েছে, পুলিশ এবং হচ্ছে আপনার আনসার এখানে দায়িত্বে আছেন এবং আমরা একটা স্থায়ী একটা সার্ভেলেন্স ব্যবস্থা আমরা করছি ইতিমধ্যে এই খুব অল্প সময়ের মধ্যে। আরেকটা বিষয় হলো যারা এই অপরাধটা করেছে তাদেরকে যেন অবশ্যই আমরা প্রচলিত আইনের আওতায় আনতে পারি। আর অ্যান্টি করাপশন কমিশন সে কাজ করছে প্যারালালি তাদের মতো করে তো কাজ করছে, সুতরাং এটার সাথে আসলে আমাদের এটা কোনো সম্পর্ক নেই। একজন মানুষ আসলে সত্যিকারই আসলে অভিযুক্ত কিনা এটা তো একটু যাচাই বাছাইয়ের বিষয় আছে। তো এই জন্য প্রথমত হচ্ছে এই কারণে এটা তালিকা বা নামগুলি ডিসক্লোজ করা যাচ্ছে না, না কারণে, কারণ নাম ডিসক্লোজ করে দিলে তো যেটা হলো সে তো পালিয়ে যাবে, এটা একটা বিষয় আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা সবসময় খেয়াল রাখছি কোনোভাবেই যেন ইনোসেন্ট লোকজন যেন এইটাতে কোনোভাবে হয়রানির শিকার না হয়, একই সাথে যারা আসলে প্রকৃত দোষী তারা যেন আইনের আওতায় আসে। আর সে বিষয়ে সবাই কাজ, সবাই মিলেই কাজ করছি, পুলিশ কাজ করছে। আমরা আশা করছি যে এটা হয়তো মানে এখানে যেটা হয়েছে এত মেসিভ লোকজন এটার সাথে ইনভলভ হয়ে গেছে, আপনারা জানেন যে এখানে কয়েক হাজার লোকজন এখানে আসলে ইনভলভ হয়ে গেছে,
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
কারো হয়তো অপরাধ বেশি, কারো হয়তো কম। তো এখানে কিছু স্ট্র্যাটেজিক্যাল বিষয় আছে, ফলে হচ্ছে কি আমরা চেষ্টা করছি যে অন্ততপক্ষে যারা বড় ধরনের ক্রিমিনাল বা যারা এটাকে ইয়ে ম্যাটেরিয়ালাইজ করেছে বড় এভাবে, তারা যেন আইনের আওতায় আসে। হ্যাঁ, আমি এটাও স্বীকার করি, সেটা হলো যে এখানে যে যারা করেছেন কেউ হয়তো পাঁচটা পাথর নিয়ে গেছেন, এখন তাকে আসলে আইনের আওতায় নিয়ে এসে কতটুকু ইফেক্টিভ হবে এই বিষয়গুলো আমাদেরকে ভাবতে হচ্ছে। তো ইতিমধ্যে এটা সরকার বিভিন্ন মহলে আমাদের সাথে কথা হয়েছে, এই স্পটগুলোকে মানে ইকো ট্যুরিজমের একটা বড় ধরনের আওতায় আনার জন্য আমরা প্ল্যান করছি এবং বড় ধরনের ফান্ডিংয়ের একটা ইয়ে করা হচ্ছে, সার্চিং করা হচ্ছে। আমরা খুব আশাবাদী, ইতিমধ্যে বেশ কয়েক জায়গা থেকে খুব পজিটিভ নোট পাওয়া গেছে, আর সেটা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমি বলছি না, বাট একটু ভালো অগ্রগতি আছে বলে মনে করি। আমি মনে করি যে এটা একটা স্থায়ী সলিউশন হবে, আমরা আশা করছি।
আমাদের পুলিশের পক্ষ থেকে, থানা পুলিশের পক্ষ থেকে এবং জেলা পুলিশের পক্ষ থেকে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে এবং ওইখান থেকে প্রত্যেকটা যে স্পটগুলো আছে, শুধু এখানে সাদা পাথর এটাই না, এটার সাথে সাথে আরও অন্য অন্য যে স্পটগুলো আছে প্রত্যেকটা স্পটে আমি নিরাপত্তা নিশ্চিত করার জন্য অতিরিক্ত ফোর্স মোতায়েন করেছি। এবং যারা অ্যারেস্ট অ্যারেস্টের আওতায় আনার কথা, যারা এটার সাথে জড়িত, আপনারা জানেন অলরেডি ডিস্ট্রিক্ট জেলা প্রশাসক মহোদয় বলেছেন, একটু কৌশলগত কারণেই আমরা হয়তো তাদের নামটা এখন বলছি না, কিন্তু তাদেরকে গ্রেপ্তার করার জন্য যত ধরনের প্রসিডিওর আছে আমরা সায়েন্টিফিক টেকনোলজি ইউজ করে তাদের লোকেশন ট্রেস করে আমরা চেষ্টা করছি। একটু যদি ডিটেলস না বলি তাহলে ভালো হয় আর কি, কারণ তাদের গ্রেপ্তারের জন্য একটু আমি ডিটেলসে যাচ্ছি না।